আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? গরমে কেমন আছেন সবাই? চলেন দেখি আজকে সারাদিন কি করলাম। আজকে বাহিরে তেমন কোনো কাজ ছিল না, যদিও বা আমি বাইরে কাজ একটু কম রাখারই চেষ্টা করছি। যাই হোক, এই যে ডিম নিয়ে আসছিল, যদি আমাদের বাসায় ডিম দিয়ে যায় আমরা বাসায় কালেক্ট করি। ডিমগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। বাসায় হোক বা যে কোনো জিনিসই হোক, নিয়ে আসার পরে ফ্রুটস হোক, এগুলো একটু ক্লিন করে নেওয়া ভালো।
তুমি হেল্প করছো আম্মু?
আমাদের মায়া পাখি, ও আমাদের কাজে হেল্প করছে।
কি করছো তুমি? হেল্প করছো? তুমি হেল্প করছো? কি করছো? মাও, গরমে ভালো লাগছে না? মিঠুর গরমে ভালো লাগছে না? গরম লাগছে।
ডিমগুলো কতক্ষণ পানিতে ভিজিয়ে রাখলে এটার ময়লাগুলো চলে যায়। এই যে এগুলো ক্লিন করে বক্স করে রেখে দিচ্ছিলাম। এই তো একটা সুন্দর করে, যদিও আমরা যে ভেজালের যুগে আছি, তারপরেও কিছুটা নিজস্ব সচেতনতা রাখাটা ভালো। কিছু বিস্কিটস নিয়ে আসছিলাম, যদিও আমার এই গরমে প্রচুর বিস্কিট লাগে, লাইক আমার খাবার খেতে ইচ্ছা করে না সলিড কোনো ফুড, এই জন্য আমরা চা বিস্কিট এইটা খাই, স্পেশালি আমি প্রেফার করি এই আর কি। এই যে এখানে একটা সল্টেড বিস্কিট, তারপরে এটার প্রাইস মেবি ওয়ান টোয়েন্টি টাকা ছিল। আর বেকারির বিস্কিটগুলো কিন্তু মজা, এগুলো আমি প্রেফার করি, সো এগুলো নিয়ে আসা হয়। এটার একটা হালকা সুইটের মতো বিস্কিটগুলো, যদি বেশি সুইট আমি খেতে পারি না এই আর কি। তারপর গেস্ট আসলেও লাগে, এটাও ওয়ান টোয়েন্টি টাকা ছিল। তারপরে এটা একটা টোস্ট বিস্কিট, টোস্ট বিস্কিট আর চা, এটা বাঙালির একটা ইমোশন, তাই না? কে কে টোস্ট বিস্কিট আর চা খেতে পছন্দ করেন? এটা এইটি ফাইভ টাকা প্রাইস। হ্যাঁ, এই তো এগুলো সবই বেকারির, এগুলো আপনারা যে কোনো শপেই পেয়ে যাবেন। দেন এই যে আল অ্যারাবিয়ান, এটা তো সবাই চিনেন, কেক অ্যান্ড পেস্ট্রি শপ, তো বেক ওরা বেকারির আইটেমগুলোও রাখে। এইটা একটা চকলেট কুকিজ, এটা অনেক মজা খেতে। এটা যদি আমি ফার্স্ট টাইম ট্রাই করব, এটা সকালে খেয়েছি একটু চা দিয়ে, মজা। এটা টেস্ট লাইক অনেকটা ওরিও বিস্কিটের মতো, মজা ছিল। এরপরে আমার মোস্ট ফেভারিট, এটা একটা ব্যারাজিক বিস্কিট, যেটা কিনা আপনার তিল দেয়া থাকে উপরে। এটা এখনো ওপেন করা হয় নাই, এটা অনেক মজা খেতে, আমার ফেভারিট। এই যে আমি বাইরে থেকে একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দেখতেও ইয়ামি, খেতেও কিন্তু ইয়ামি, কারণ তিলগুলা ভাজা থাকে, ওইটা ক্রিস্পি লাগে, মজা লাগে খেতে কিন্তু। আর চা দিয়ে হলে তো কথাই নাই। এটা একটু আপনার বাখরখানির মতো একটা ফিল দিবে।
এরপরে এই যে একটা পেয়ে গিয়েছি, টুথপেস্ট নিয়ে আসছিলাম ক্লোজ আপের। অ্যাজ আ আমি একটা ব্ল্যাক লাভার, সো একটা ব্ল্যাক কাপ পেয়ে গেছি এটার সাথে। জিনিসটা সুন্দর লাগছে, যদিও ফ্রি এর জিনিস, বাট সুন্দর না জিনিসটা। চলেন যাই ছাদে, আমার বাইরের বাচ্চাগুলো আসছে, দেখে আসি। এই যে অ্যাকচুয়ালি আমাদের বাসাটা ছাদের সাথে, সো ইজিলি আমরা যাওয়া আসা করতে পারি। ওই যে দেখেন ও খাচ্ছে, ওখানে খাবার দেওয়া আছে, পানি দেওয়া থাকে সব সময়। ওরা এখানে গোসল করে, খাওয়া দাওয়া করে। আর এই যে আমাদের আম গাছ, ওই দিন আম গাছ যেন কারা কারা দেখতে চাইছিলেন। যেই পরিমাণে গরম, আমি তো ছাদে যাওয়ার এনার্জিও পাচ্ছি না, সাহসও পাচ্ছি না। ভেবেছিলাম আজকে একটা মোস্ট ট্রেন্ডিং ভিডিও করব যে ছাদে আসলেই ডিম ভাজা যাচ্ছে কিনা রোদের তাপে, বাট আমি পেলাম না এটা করার।
আমি কাজ করতে থাকলে তো ওদের সমস্যা। কি করছো আম্মু? ভাঙচুর? একটু আসো তো, মামনির কাছে আসো তো। Good boy. কি করছিলে? সবকিছু নষ্ট করেছো? নষ্ট করেছো? মাউ মাউ মাউ। লক্ষ্মী থাকো, আমরা একটু আমগুলো দেখে আসি, ঠিক আছে? ওকে, টাটা টাটা টাটা।
চলেন একটু ছাদে চলেই যাই, আম গাছটা দেখে আসি কি অবস্থা। যে রৌদ্র, এতে করে নিজেই ডিম ভাজি হয়ে যাওয়ার মতো অবস্থা। আমগুলো কোনো ডাল বাকি নাই। Can you imagine? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। প্রত্যেকটা থোকায় থোকায় দুইটা তিনটা করে আম, কোনো জায়গা ফাঁকা নাই আল্লাহর রহমতে। একটু বৃষ্টি হলে ভালো হতো আমগুলোর জন্য, এগুলো একটু সুন্দর পুষ্ট হতে পারতো, বাট বৃষ্টিরই তো দেখা নাই। দেখেন আম গাছটা অনেক সুন্দর লাগছে না? জায়গায় জায়গায় থোকায় থোকায় আম, আম আর আম। এগুলো দিয়ে অবশ্য আচার করা হবে, কিছু র ম্যাঙ্গোজ নিতে হবে, এগুলো দিয়ে আমরা আচার বানাবো কিছু। আর যেগুলো থাকবে সেগুলো পাকা আম খাওয়া হবে। সুন্দর না? গাছের ফল দেখতেই ভালো লাগে, খাওয়াটা পরের ব্যাপার, দেখতেই ভালো লাগে। দেখেন কি সুন্দর। আকাশের যে অবস্থা, বৃষ্টির তো কোনো কিছুই দেখি না।
চলেন চলে যাই, দাঁড়ানো যাচ্ছে না, এত গরম, পুড়ে যাচ্ছি আমি পুরা, হিট স্ট্রোক হয়ে যাওয়ার মতো অবস্থা। বাসায় চলে আসছি ঘরে। এদিকে দেখি মাছ বাচ্চাগুলোর কি অবস্থা। ওরা অবশ্য গরমে অনেকগুলা মারা গেছে। আমি যাব, বের হব। আমি অ্যাকচুয়ালি এত সিক, আমি বাইরে বেরও হতে পারছি না। একটু ঠিক হলে তারপরে কিছু মাছ নিয়ে আসবো। দেখি আমার গাছগুলোর কি অবস্থা। এটা আমার আরেকটা বারান্দা, যেখানে আর কি আমরা গার্ডেনিং করছি। গাছগুলো নেতায় থাকে। ওইদিন কে যেন জিজ্ঞেস করলো যে আপু গাছে কি পানি দেন না? পানি দেওয়া হয়, বাট যে গরম, রোদটা তো পুরো ঘুরতে থাকে এদিক থেকে সেদিকে। তারপরও আজকে মোটামুটি সতেজ লাগছে, দেখেন পাতাগুলো। যদিও বা আমাদের বাগানে পাতাবাহার গাছই বেশি, বাট ভালো এগুলো, এবং কিছু গাছপালা থাকাটা ভালো। গাছপালা নাই দেখেই আজকে নেচারের এই অবস্থা, এত গরম। আমরা গাছপালা কেটে ফেলে ঘর বাড়ি বানাচ্ছি, বড় বড় বিল্ডিং বানাচ্ছি, এই অবস্থা, যে গরম, এতে করে আমরাই কিন্তু দায়ী, তাই না? গাছপালা কেটে ফেলে রিসোর্ট করছি। এই যে আমার ক্যাকটাসটা, এখানে তিন চারটা খালি টব আছে, এগুলোর মধ্যে আরো কিছু প্ল্যান্টেশন হবে, কিছু গাছ নিয়ে আসবো। যে বললাম আমি এত সিক, আমি বেরই হতে পারছি না যে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করতে হবে, সেগুলো নিয়ে আসতে হবে। এই যে ইয়েলো ইয়েলো ডার্টি ফেলো, সুন্দর না ফুলগুলো? এই যে আমাদের বেলি ফুলের গাছ, এগুলো নতুন নতুন পাতা বের হয়েছে। তো আজকের পুরা দিন ভালো থাকবেন সবাই। Thanks for watching.